আজকে কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর দেখেন কার হ্যাপি বার্থডেতে এসেছি, তো সেটা আপনাদের দেখাবো। তো দেখেন আর কি সুন্দর কেক আনছে। আর দেখেন পোলা হইতে কত উৎসাহ, অনেক আনন্দ করেছিল। তো সাথে অনেক ইয়া বাজাইছিল। দেখেন এটার নাম জানি না আমি, আপনারা বলবেন। আর দেখেন কত সুন্দর বিরিয়ানি রেঁধেছিল আমার খালা। শেষবেলা বিদায় নিয়ে চলে গিয়েছিলাম আমাদের বড় ভাইয়ের সাথে, সেটাও আপনারা ভিডিওতে দেখবেন। আর ভিডিওর সাথেই থাকবেন, ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তাই থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন কোথায় যাব। আজকে যাব আমাদের খালাতো ভাইয়ের বাসায়। তো দেখেন আমার খালাতো ভাই, আর দেখেন খালাতো ভাইয়ের বাসায় আসার পর তিন পাউন্ডের কেক আনছে। আর এই এই কাহিনীটা হচ্ছে আপনার হঠাৎ করে আপনার ধরেন এটা প্ল্যান ছিল না, তো প্ল্যান ছিল না, আর ছোট বাচ্চাদের একটু বিনোদন দেওয়ার জন্য ছোট করে এটা করছে। তো দেখেন, আর যার এই হ্যাপি বার্থডে, তো তাকে দেখেন, এটা আমার খালাতো ভাই মাজারও, আর একটা আছে ছোট, তিনটা খালাতো ভাই। আর দেখেন এটা হলো আরিফ ভাই। আর দেখেন এখানে এই যার হ্যাপি বার্থডে তার নাম নাম লেখা হচ্ছে, তো তার নাম দেখেন রাহাত, তো তাই হ্যাপি বার্থডে। তো রাহাত এই যে দেখে থাকবেন, আপনাদের দেখাবো আর কি নাম লিখেছে নিচেরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রাহাত বাদে। তো আর দেখেন এখানে আমার কত বিচ্ছু বাহিনী আছে, সকলেই আসছে হ্যাপি বার্থডেতে। তো এটা ছোট করে হঠাৎ করে হয়েছে, আগে আপনাদের বলেছি। দেখেন আর যাই করেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে, অনেক সুন্দর হয়েছে। তো নিজেদের হাতের লেখা কীরকম হবে আর বলেন। তো কেক নাম লেখা শেষ হয়েছে। তো এখন একটা, এটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি এটার নাম জানি না, তো আপনারা জানিয়ে যাবেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওর পাশে থাকবেন। আর দেখেন আরিফ ভাই হেমরা আপনার কেকটা নিয়ে যাচ্ছে। তো দেখেন কত পোলা হইতাছে, আপনার অনেক আনন্দ করেছিল, আমিও দেখে অনেক ভালো লাগছে। তো পোলা হইতে জন্যই তো এসব করা। আর দেখেন কত সুন্দর করে কত আনন্দ। আর দেখেন কি একটা ইয়া ফুটাইছে, তো আমি সেটার নাম জানি না, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সেটার নাম কি। আর সেটার একটা আওয়াজ আপনাদের শোনাবো। তো আপনারা তো শুনলেনই। আর দেখেন এখানে কত আনন্দ করছে ছোট পোলাপাইতরা। আর ছোট পোলাপাইতের জন্যই তো জন্মদিন, আর আমাদের জন্য তো না, আমরা তো একটু ছোট পোলাপাইতের আনন্দ দেখেই খুশি। তো দেখেন কত সুন্দর করে আপনার এই কেক কাটা হবে। আর দেখেন এখানে এটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সঠিক নামটা জানি না। আর দেখেন এখানে ধরাবে সেটা, আর সবাই মিলে দেখেন কয়জনে ধরছে কেকটা, আর কমেন্ট বক্সে জানাবেন কয়জনে ধরছে এই গুনে। আর দেখেন এখানে কত আনন্দ করছে আর ছোটাছুটি করছে, আপনার ফটকা ফুটানো হচ্ছে। তো আপনাদের আওয়াজ শোনাতে পারিনি, গান চলছে বক্সে, তার জন্য অল্প গান চলছিল। তো দেখেন এখানে কেক কেটে সবাইকে দেওয়া হচ্ছে, যারা যারা ছিল। তো তিন পাউন্ডের কেক হবে হয়তো, আপনারা জানলে অবশ্যই বলবেন। আর দেখেন যে ওর জন্মদিন, তো ওর নাম বলেছি রাহাত। আর যেটা হলো ওর ছোট ভাই, আর বড় ভাইকেও দেখাইছি এর আগে। তো আমার খালাতো ভাই এগুলা। আর দেখেন আমার খালাতো ভাই ইয়া খাচ্ছে, কেক খাচ্ছে বসে বসে ওর জন্মদিনেই। আর দেখেন কত সুন্দর সুন্দর পিচ করে দিচ্ছি সবাইকেই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন ফলো দিয়ে। আর আমার ভাইটা ভাইয়ের জন্য দোয়া করবেন। অনেক অনেক এত ছোট যে তারপরও অনেক আমাদেরকে যতটুকু পারছে অনেকই করছে, ভালোবাসা দিয়েছে। তো আর দেখেন আমার মামাতো ভাই, তো সবাই জানাবেন কেমন হয়েছে। আর এটা হলো আরিফ ভাই, সবাই দেখে থাকবেন। আর এটা হলো যে তাদের বড় ভাই, খালাতো ভাইয়ের মধ্যে বড়। আর দেখেন এখানে বিরিয়ানি দিচ্ছে, আর বিরিয়ানি আমার থেকে অনেক ভালো লেগেছে, তো অনেক অনেক মজা লেগেছে। তো আপনাদের বিরিয়ানি খেতে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন শেষ সময় এসে পড়েছে, বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো আমাদের কাজ ছিল, তো আমার ভাই বলছিল থাকতে, আমরা থাকিনি। তো এখন ছোট রাস্তায় আপনার ধরেন অল্প রাস্তায়, তার জন্য আমরা এই সবাই আমাদের এগিয়ে দিয়েছিল। তো দেখেন আমরা বিরিয়ানি খেয়ে অনেক মজা পেয়েছিলাম। তো আমার খালা রান্না করছিল, তো অনেক স্বাদ লাগছে আমার বিরিয়ানি। তো দেখেন, আর আমার পেজটাকে পেজে দেখলে অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনারা যারাই কাজ করতে চাচ্ছেন অবশ্যই এগিয়ে কাজ করতে থাকেন, কারো কথায় কান দেবেন না। তো আপনারা দেখেন, এখন আমরা খাবো। তো খাওয়া দাওয়া শেষ করার পর আপনাদের বাড়ি যাওয়ার পথ দেখাবো আপনাদের। দেখেন তো আমরা আইসা পড়ছি। তো দেখেন এখানে আমরা কতক্ষণ গাড়ির জন্য দাঁড়াইছিলাম। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর দেখেন এখানে এটাও আমাদের বড় ভাই, তো এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই, তাকে তো চিনি থাকবেন অবশ্যই। তো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।